Magura Shalikha উপজেলার উজগ্রাম টিয়রখালীর মধ্য দিয়ে যে রাস্তাটি চলে গিয়েছে, বারেঙ্গা ব্রিজ বা বারেঙ্গার খাল অনেকে বলে, তো সেইখানে আজ কিন্তু ডুঙ্গা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আর সেই ডুঙ্গা বাইচ দেখতে দূর দূরান্ত থেকে হাজারো দর্শনার্থী উপস্থিত হয় ওই জায়গাটিতে। রাস্তার দুই পাশ মিলে যে পরিমাণে পানি বৃদ্ধি পেয়েছে, তো সেই পানির সৌন্দর্য দেখতে, ডুঙ্গা বাইচ দেখতে ওই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে সমবেত হয়। আমরা চেষ্টা করেছি সেই ডুঙ্গা বাইচটি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন যে বেশ কিছু ডোঙ্গা, অর্থাৎ দশটি ডোঙ্গা কিন্তু এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। তারা এই প্রতিযোগিতায় অংশ নেয় এবং আশপাশের অনেক দর্শনার্থী কিন্তু সেই প্রতিযোগিতা দেখার জন্য আসে। তো আপনারা দেখে নিতে পারেন এক নজর সেই ডোঙ্গা বাইচ প্রতিযোগিতাটি। যারা দূর দূরান্ত থেকে এসেছেন, এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন, অনেকেই দেখার জন্যও কিন্তু এই জায়গাটিতে এসেছেন এবং দূর থেকে দেখলে যেন মনে হবে এটি নীল সমুদ্রে পরিণত হয়েছে। চারিদিকে এত পরিমাণে পানি বৃদ্ধি পেয়েছে। তো বিকালের এই পরিবেশে ডুঙ্গা বাইচ প্রতিযোগিতা দেখতে যারা এসেছিলেন তারা দারুণভাবে উপভোগ করেছেন। আপনাদেরও ভালো লাগবে আশা করি, যে কারণে ভিডিওটি মাগুরার ঘটনার পেজে আমরা ছেড়ে দিলাম। দেখতেই পাচ্ছেন যে এই যে রাস্তাটি রাস্তাটি পানিতে তলিয়ে গিয়েছে, এখানে অনেকেই মাছ শিকার করছে। তো পাশাপাশি এখানে যারা উপস্থিত হয়েছেন সেই উপস্থিত ব্যক্তিদের একটি অংশ আমরা আপনাদেরকে দেখাবো। দেখে নিন এর মধ্যে আপনার পরিচিত কেউ আছে কিনা। যদি পরিচিত কেউ থেকে থাকে স্ক্রিনশট দিয়ে কমেন্টস করে জানাতে পারেন।
হ্যাঁ, আমি আগে স্যান্ডেলে পরে আসতাম। ভাই চল চল চল।